নমস্কার, শুভ দুপুরবেলা। শুভ দুপুরবেলায় একটি প্রাঞ্জল সঠিক একটি গল্পের অবতরণ। রাজা চিত্রকেতুর সন্তান ছিল না, তো বহুদিন বাদে বয়স্ক অবস্থায় তাদের একটা পুত্র জন্ম গ্রহণ করলেন। সকলেই অত্যন্ত আনন্দিত। রাজা রানী নয়নের মণি হয়ে সে বাড়তে লাগলো, কিন্তু হঠাৎ তার মৃত্যুতে রাজা ও রানী প্রচণ্ড শোকাহত হলেন। দিবারাত্র ক্রন্দন এবং রাজকার্য অবহেলা হতে লাগলো। দেশের অবস্থা দেখে মহর্ষি অঙ্গিরা রাজ সকাশে এলেন, রাজাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টাও করলেন। শেষ পর্যন্ত রাজার বিশেষ অনুরোধে তিনি রাজ্যের সন্তানের মৃতাত্মাকে রাজার সামনে উপস্থিত করলেন, যাতে রাজা তার সঙ্গে বার্তালাপ করতে পারেন। যদি আমরা সাধারণভাবে সোল ওরিয়েন্টেড বইগুলো পড়ি, যেহেতু এগুলো সম্বন্ধে আমার একটু বেশি কৌতূহল, আমি প্রচণ্ড এগুলো পড়েছি, সেখানে বলা হয় যে হয়তো বাচ্চাটা ছোট কিন্তু আত্মার বয়সটা অনেক, সে কিন্তু অনেক কিছু দেখে এসেছে। আমরা যখন প্রচণ্ড কান্না করি, যখন আমরা প্রচণ্ড কাঁদি, আমাদের মানে আত্মীয়, কোনো নিকট আত্মীয় কেউ মারা গেলে, তখন বলা হয় যে তুমি কেঁদো না, কারণ সে হয়তো পূর্ব জীবনে তুমি তার কেউ ছিলে, অথবা সে কারুকে তোমাকে সে অনেক জীবন, অনেক অনেক জীবনের, আমরা বলি যে কোনো সূক্ষ্ম পোকামাকড় মরে গেলে আমরা কী হবে তাতে মরে গেলে, হয়তো পূর্ব জীবনে তারাই আমার পিতামাতা ছিল, কখনো আমারই হাত দিয়ে দিয়ে তাদেরই মৃত্যু হয়েছে। আবার হয়তো মৃত্যু আমি তখন খুব শোকাহত হয়েছি, কিন্তু আজকে যখন আমি বুঝতে পারছি না তখন তাকে আমরা আঘাত করছি। তো তেমনই সেই প্রাসঙ্গিকতা নিয়েই এই গল্পে একটা অবতারণা। তো মৃতপুত্রের আত্মা সূক্ষ্ম শরীরে উপস্থিত হয়ে নিষ্প্রিয়ভাবে বলল, আপনার কোনো জন্মে আমার পিতামাতা ছিলেন? আমি তো ইতিমধ্যেই শতাধিক জন্মগ্রহণ করেছি। মরার পর আত্মীয় স্বজন কিছুদিন শোক করবে, তারপর প্রাকৃতিক নিয়ম অনুযায়ী তাদের শোকেরও অবসান ঘটবে। আপনাদেরও কিছুকাল পরে সন্তোষ ফিরে আসবে। রাজা রানী বললেন, তাহলে তুমি আর আমাদের মধ্যে থাকবে না? পুত্র বলল, আমাকে আমার প্রারব্ধ ভোগ করতে দিন, আর আপনারাও তার ভুগন। এই কথা বলে মৃতাত্মা অদৃশ্য হয়ে গেলেন। এই ছোট গল্পটার মধ্য দিয়ে আমরা এটাই বুঝতে পারলাম যে প্রারব্ধ প্রত্যেককে ভোগ করতে হয়। সে মানে ভালোই হোক অথবা খারাপ, ভালো হলেও সেই ভালো এইটুকু হলেও ভালো, আর খারাপের তো এইটুকু খারাপ মানে সবটুকু খারাপ হয়ে যায়। সেই খারাপটাও আমাদের ভোগ করতে হয়, কিন্তু আমরা একা ভোগ করি না, তার সঙ্গে সঙ্গে আমাদের আত্মীয় পরিজন, আমাদের বাড়ির মানুষেরাও পর্যন্ত এটা ভোগ করে। মানে এটাই হচ্ছে, মানে আমাদের কার্য করার সময়, কোনো কর্ম করার সময় আমাদের এটা বারবার ভাবতে হবে যে শুধুমাত্র আমি এই যে কর্ম আমি করছি, যদি খারাপ করি তাহলে সেক্ষেত্রে শুধুমাত্র আমিই ভুগছি তা নয়, আমি যেখানে জন্মগ্রহণ করব আমি তাদেরও দুঃখের কারণ হব। আবার তা তারাও হয়তো কোনো কিছু কর্ম খারাপ করে এসেছে, যার ফলস্বরূপ আমার এই ভোগের ভোগান্তিটা তাদের তাদেরও অসাচ্ছে, তাদেরও সেটা ভোগ করতে হচ্ছে। তাই প্রারব্ধ কাউকে ছেড়ে যায় না, আর কোনো কিছুই থেমেও থাক যেমন থাকে না, তেমন কোনো কিছু শেষ হয়ে যায় না, সবটুকুই চলছে। শুধু আমাদের একটাই কাজ, সেটা হচ্ছে আমাদের কর্ম, কর্মটা খুব ভালো করতে হবে, আদারওয়াইজ আমরা কোনোভাবেই এগুতে পারবো না। এই ছোট গল্প আমাদের আমাদের মানসিক যেমন তৃপ্তি দেয়, আমাদের মানসিক সন্তোষ শুধুমাত্র একটা গল্পর আঙ্গিকে সন্তোষ তা নয়, এটা আমাদের অনেক কিছু শিক্ষা দেয় যে আমরা আমরা যে অল্পতেই খুব ভেঙে পড়ি, আমরা যে খুব কষ্ট পাই, হয়তো তাৎক্ষণিক অবস্থায় এগুলো আমাদের ক্রিয়া করে না, কিন্তু খুব গভীরে গেলে আমরা সেগুলো বুঝতে পারি। এই ছোট গল্পটার মধ্যে দিয়ে এই যে একটা ছোট্ট মোরাল, এটা আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।